নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আছি ভালো। আসাম থেকে আমি সীমা, DDS ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, দোল পূর্ণিমা। তাই আজ আমি ওই আর্লিতে উঠে সমস্ত কাজ একা হাতে সামলিয়ে সময়ের ভেতরে চলে এসেছি স্নান করে ঠাকুর পুজো দেওয়ার জন্য। যেহেতু পূর্ণিমা লাগবে বৃহস্পতিবার দিবা 10টা 24 হইতে শুক্রবার দিবা 11টা 35 অবধি। আর বৃহস্পতিবার পূর্ণিমা, তাই আমি চটজলদি করে ঘরের সমস্ত কাজ পূর্ণিমা লাগার আগ মুহূর্ত সেরে নিয়েছি। পূর্ণিমা তো প্রতিটা মাসে আসে, কিন্তু বৃহস্পতিবার পূর্ণিমা আমরা কিন্তু সবসময় পাই না। তার মধ্যে ঠাকুর পুজোর কিন্তু অনেকটা ঝামেলাও আছে। এর মধ্যে হচ্ছে পূর্ণিমা পুরোটা দিন উপোস। ওইদিকে আমি সাজুগুজু আর কি, একটু ক্রিম, সিঁদুর আর চুলটা আঁচড়ে নিয়েছি, যেহেতু এখন পুজো দিতে যাব। সকালবেলা আমার কাজের অনেকটা চাপ ছিল আর মনের মধ্যে অনেকটা ভয় ছিল, কেননা যদি পূর্ণিমা লেগে যায় আর আমার ঘরদোর পরিষ্কার করা, এটো বাসন, রান্নাঘর পরিষ্কার সব কিছু যদি করতে না পারি, কার কাছে কেমন সেটা আমি জানি না, তবে আমি আমার ব্যক্তিগত কথা থেকে বলছি। বৃহস্পতিবারে ভরা পূর্ণিমার মধ্যে রান্নাঘর পরিষ্কার, সেটা যেন আমার কাছে ভালো লাগে না। তাই পূর্ণিমা লাগার আগ মুহূর্তে সম্পূর্ণ কাজ আমি সেরে আসতে পারবো কি না পারবো, সেটাই ছিল আমার মনের মধ্যে অনেক বড় চিন্তা। সে যাই হোক, সব কাজ কিন্তু আমি ঠিক সময়ের ভেতরে শেষ করে স্নান টান করে এসে দেখি ঘড়িতে 10টা বাজে, 10:30 বাজে। রোদ্দুরটা দেখুন, উপর দিকে তাকানোই যাচ্ছে না, খা খা করছে রোদ্দুরে। এরপর থেকে আমার শুরু ঠাকুর পুজো দেওয়ার। তবে আজ ঠাকুর পুজো পূর্ণিমা বৃহস্পতিবার তো, তাই অনেকটা সময়ে আর ছিল অনেকটা ঝামেলা। তাই আমি পুজো দেওয়ার সময় ক্যামেরাটা অন করেই নি একদম, ওই অফ ক্যামেরাতে ঠাকুর পুজো দিয়েছিলাম। ঘরের পুজোর সাথে সাথে আমাদের ওই মন্দিরেও পুজো করতে হয়। তো ঠাকুরের পুজো, ঠাকুরকে আবার আবির পরানো, তার মধ্যে আবার দেবজিতের এক্সাম শেষ, আজ ওর মামা এসেছে ওকে নেওয়ার জন্য, তাই ও আবার পূর্ণিমা লাগার আগ মুহূর্তে ওর মামার বাসাতে যাবে, তাই আবার ওর জন্য ও একটু মনটা খারাপ। কেউ যদি বাসা থেকে চলে যায় তখন দেখবেন মনটা ভীষণ খারাপ লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফুল তোলাও শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাব ঠাকুর পুজোতে।
ওইটা হচ্ছে একদম সকালবেলা। তো সকালবেলা যে আমার আগের দিনের এঁটো বাসন ছিল সবগুলো এখন মেজে নেওয়ার জন্য রেখে আসছি। এরপর স্টেপ বাই স্টেপ আমার ঘরে যা যা কাজ আছে সবগুলো আমি সেরে নিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি থাকবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবে আপনারা আপনাদের মহামূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। ঠাকুর পুজো দেওয়ার পর ঠাকুর ঘরের সব কাজ কমপ্লিট করে ঠাকুরের বাসন মেজে এই যে রান্না করার জন্য কিছু লাউয়ের ডাঁটা তুলে নিচ্ছি। আজ আমাদের নিরামিষ রান্না করতে হবে, আমি ছাড়া পরিবার সবাই তো খাবে, আর আমি তো উপোস পূর্ণিমার।